খাচ্ছি
ঝামেলা করে ভাই, 500 টাকা।
আজকে যে কে বললি
চাপেন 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 চাপেন, লাইভ শুরু হয়ে গেছে।
এই রবি, এই রোজা কিন্তু রাখছি, মাথা মাথা যেন খারাপ হয়।
এ তুই করে দেখা গেছে লাইভে পুরো বাংলাদেশ দিয়ে গেলাইছে।
উল্টো পাল্টা কোন কথা আমি রাখবো হ্যাঁ,
পড়ে যাবে তো।
চুপ থাকেন।
পরে কবি যে ভাই আপনি কিছু করেন না, আমি কিন্তু আপনি উল্টো পাল্টা কথা বলতে বলবো, আমি মাথা আপনি খারাপ হয়ে গেছে না, মজা এখন রোজার মধ্যে কথা ভালো লাগবে
তোমার কিসের? তুই চুপ থাক, তোর কইলে তুই চাকরি করছিস আমার এটা ওরা কি করবে? আমারে করবে না, দিমু না, 500 দিমু না, 500 বাড়ালে 500 দিমু।
ভাই। আপনি
টাকা যদি আসে তাকে বললে পরে তাহলে মনে করো নিজের ইচ্ছা মতো দিয়ে দেবে না।
তোর যে হালা ব্যবসা করে ও হালা পাগল, তুই এমন ব্যবসা করিস তুই মানি দিস না আমাকে।
আমার এক টাকা দাম হলে 500।
পুরি এমন শুনে জানে আরো লোক
না।
ভাই এখন পরে বলেন যান। একটা হাতে মিলাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আমাদের শোরুম থেকে লাইভে চলে আসলাম। আজকে পাকিস্তানি ডিজাইনার সব ড্রেস দেখাই দিব। অনেক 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 সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আছে ভিউয়ার্স। আপনারা সবাই লাইভে জয়েন করে ফেলুন এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দেন, আর একটু কমেন্টস করে জানাই দেন লাইভটা ক্লিয়ার কিনা, অল ওকে আছে কিনা। হ্যাঁ, আপনারা একটা জিনিস জানেন, kaporbd-তে কিন্তু সব ধামাকা অফার চলতেছে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি, স্পেশালি আপনাদের জন্য। আপনারা তো আমাদের ভিন্ন ভিন্ন চ্যানেলে দেখেন, বাট আমাদের শোরুম কিন্তু একটাই নামে আছে, kaporbd। আমাদের যে online shopping BD, shopping mart BD, Kaporbd, online new market, সবগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল। আর আমাদের শোরুমটা হচ্ছে kaporbd নামে আছে। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। আমাদের শোরুমটা হচ্ছে আপনার হচ্ছে মোহাম্মদ সুজন প্রামাণিক। কোন জায়গায় ভাই? ভাই আমাদের Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 81। Shop number হচ্ছে 80 এবং 81। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন, আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশে, একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। সো আপনাদের যেভাবে সুবিধা সেভাবে কিন্তু ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আমি ড্রেস দেখানো শুরু করবো, দেন তার আগে হচ্ছে একটু লাইভে সবাই জয়েন করেন, আর লাইভটা ক্লিয়ার কিনা, লাইভ সাউন্ড ঠিক আছে কিনা। হাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। থ্রি পিস দেখানো, হ্যাঁ ভাই থ্রি পিস দেখাবো, আমরা লাইভে থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার আমাদের ভিডিও আছে কিন্তু ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা সমস্ত থ্রি পিস দেখতে পাবেন, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে সমস্ত থ্রি পিস দেখা যাবে। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর প্রচুর থ্রি পিসের ভিডিও দেওয়া আছে। আজকে সব পাকিস্তানি ড্রেস দেখাবো, পাকিস্তানি একদম লাক্সারি ডিজাইনের ড্রেস দেখাবো। আপনার হচ্ছে মানে রেগুলার আসলে লাইভে সময়ের জন্য আসতে পারি না, এটা হচ্ছে সমস্যা। আর একবারের বেশি লাইভে একবারই আসা অনেক কষ্টকর, ডিফিকাল্ট হয়ে যায় সময়ের অভাবে। বাট রেগুলার কিন্তু ভিডিও দিই, 3-4টা ভিডিও দিই। আমাদের প্রচুর প্রোডাক্ট আছে আমাদের। এটা হচ্ছে আমরা এখানে লাইভ করি, আমাদের আরেকটা শোরুম আছে অবশ্যই 80 81। আপনার হচ্ছে রেগুলার 4-5টা ভিডিও, যা আরো বেশি ভিডিও দেওয়া দরকার ছিল, এত পরিমাণ কালেকশন। বাট আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আপনারা একটু কমেন্টস করে জানাবেন যারা যারা লাইভে জয়েন করেছেন, কোথা থেকে লাইভটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন। আর হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট থাকছে। আপনি একটু কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন যারা জয়েন করেছেন, এই জন্য যে সবাই যাতে দেখতে পায়। আপনার একটা শেয়ারে আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ সবাই কিন্তু দেখতে পাবে লাইভগুলো, এবং দেখে দেখে এই অফারের অপরচুনিটি, সুযোগটা কিন্তু সবাই নিতে পারবে। আজকে সব পাকিস্তানের ড্রেস দেখাবো, পাকিস্তানি ডিজাইনের ড্রেস এগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি ড্রেস দেখাই দিব আজকে প্রত্যেকটা ড্রেস। এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে সব শিফনের ড্রেস, লাক্সারি শিফনের। যারা শিফনের ড্রেস করছেন এই ড্রেসটা নেবেন, এত এক্সক্লুসিভ একটা ড্রেস, জাস্ট আনবিলিভেবল।
আর বাকি সব আছে অর্গানজা মসলিনের ড্রেস, একদমই লেটেস্ট ডিজাইনের সব ড্রেস চলে আসছে। দেখেন এগুলা একটা থেকে আরেকটা বেশি সুন্দর সবগুলি, এগুলো সব দেখাই দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। চলেন কথা না বলে ড্রেস দেখাই। আপনারা যারা লাইভে জয়েন করছেন আপনাদেরকে বলবো যে ড্রেস পছন্দ করতে হলে লাইভটা দেখেন, আর হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে ড্রেস নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের একটা লাক্সারি একদম মাস্টারপিস ড্রেস, মাস্টারপিস বলবো আমি একদম, যে পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ক্যাটালগের অরিজিনালটা না, মাস্টারপিস, কারণ অরিজিনাল দাম এটা 6500 টাকা। বাট খেয়াল করেন এগুলা মার্কেটে বিক্রি করে 4000 4500 বিক্রি করে এই ড্রেসগুলা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কালারটা এত সুন্দর, দেখেন একদম একটা লাইট সিভিট টাইপের কালারের মধ্যে আছে, ঠিক আছে। একটু সবাই কমেন্টস করে জানাবেন লাইভ অল ওকে কিনা। এই যে খুব সুন্দর একটা ড্রেস, ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 55, free size, size wise make করে নিতে পারবেন। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন, দামানটা অনেক বেশি সুন্দর, দেখেন নিচে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। একদমই শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে হবে এই ড্রেসটা, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সুপার সুপার ধামাকা প্রাইস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা ওয়ার্ক থাকবে স্লিভসের পোর্শনে। দেখেন কি সুন্দর করে প্যানেল করা আছে, প্যানেল কাট ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার ছোট ছোট করে কাজগুলো করা আছে। ব্যাক পোর্শন প্লেন, ব্যাক পার্টে জামার ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ থাকবে না, জামার ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, ওড়না হচ্ছে অর্গানজার, জামা হচ্ছে শিফনের, ওড়না হবে অর্গানজার মধ্যে। কি সুন্দর ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে কালার শেড দেখেন কি সুন্দর, দুই কালার, চারপাশে বক্স প্যানেল করা আছে, অনেক সুন্দর, যেমন সুন্দর তেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামা। এই দেখেন এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এই যে ফুল সেট দেখেন কি সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এই যে ফুল সেট একেবারে 4 পিস, 4 পিস পাচ্ছেন লাক্সারি। জামা হচ্ছে শিফনের মধ্যে আছে আর অন্য অর্গানজার মধ্যে আছে। এগুলো মার্কেটে 4000 4500 টাকা সেল করে। আর একদম যে অরিজিনাল অথেন্টিক যেটা পাকিস্তান থেকে সরাসরি আসে সেটার দাম কিন্তু আরো বেশি, সেটা প্রায় আপনার 6000 প্লাস। এটা কালার গুলো দেখাই দিব। এই যে এটা হচ্ছে আরেকটা হোয়াইটটা দেখাই আমি, তিনটা কালার আছে এটার মধ্যে, তিনটা কালার। কাপড়টা এত সফট শিফনের মধ্যে আছে, একটু দেখেন তো ঠিক আছে কিনা সামনে থেকে। এই যে অল ওভার কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে, একদমই লেটেস্ট ডিজাইন। এটা একটা তাওয়াক্কালের মাস্টারপিস ড্রেস পাকিস্তানি শিফনের মধ্যে আছে। প্রাইস থাকবে 3500 অনলি, 3500। আমাদের কিন্তু বিভিন্ন প্রাইসের রেঞ্জের ড্রেস আছে, 1390 থেকে শুরু লাক্সারি পার্টি ড্রেস, 1390 থেকে শুরু আছে, 1390, 1590, 1690। বাট এক লাইভে সব দেখানো পসিবল না, আজকে সব লাক্সারি দেখাবো একদম পাকিস্তানি মাস্টারপিস গুলো। খুবই সুন্দর ড্রেস, এটা পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্লিভসে কাজ হবে, আর সাথে হচ্ছে ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর একটা ড্রেস এটা, এটা জামাটা। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন, এই যেটা সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে উন্নাটা, দেখেন কি সুন্দর একটা উন্না পাচ্ছেন, বড় উন্না, অল ওভার উন্নায় কাজ করা আছে, অনেক সুন্দর একটা উন্না পাচ্ছেন, গর্জিয়াস উন্না। প্রাইস থাকবে একদমই রিজনেবল, ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস ভিউয়ার্স, একদম ধামাকা প্রাইস থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি কত, মাত্র 3500। কালার হবে আরেকটা কালার দেখাই দিব, আরেকটা কালার আছে এটার মধ্যে, মাস্টার্ড কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, একই ড্রেস একই জাস্ট ডিজাইন, কালারগুলো চেঞ্জ, কালারগুলো চেঞ্জ। প্রাইস থাকবে অনলি 3500। এটা খুবই সুন্দর ড্রেস, এটা হচ্ছে তাওয়াক্কালের একদমই একটা মাস্টারপিস 4 পিস ড্রেস। দেখেন অল ওভার কাজ করেছে, ফুললি ফুল, একদম নেক থেকে শুরু করে দামান পোষণ লোয়ার পোষণ অল ওভার কাজ করেছে, ফুললি ফুল, একদম শিফনের মধ্যে পাচ্ছেন, সফট শিফনের মধ্যে পাচ্ছেন, ফুললি ফুল জামায় গর্জিয়াস কাজ করা একেবারেই। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, এটার ওড়না দেখেন কি সুন্দর, একদমই জামার সাথে কিন্তু চমৎকার ম্যাচিং কন্ট্রাস্ট আছে, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, অর্গানজা মসলিনের ওড়না দেখেন কি সুন্দর, একদমই এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা আপনার হচ্ছে আমি দেখাই দিব, এই যে হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এই হচ্ছে ফুল সেটটা দেখেন কি সুন্দর কালেকশন, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। প্রাইস মাত্র 3500 টাকা। সো দেরি করলে মিস করে ফেলবেন, দেরি করলে মিস করে ফেলবেন, অল্প অল্প আছে, যার যেই কটা লাগবে নিয়ে যাবেন। আমরা আরেকটা এবার দেখাবো একটা অর্গানজা ড্রেস, অর্গানজা মসলিন। এই দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল অর্গানজা মসলিন, কিছু না কিন্তু এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই একটা পিচি টাইপের কালার আছে দেখেন, ফুললি ফুল কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, all over top to bottom. স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। দেখেন কি পরিমাণ কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর কাজ করা আছে। ব্যাক পোর্শন প্লেন থাকছে, দামানটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, fully full top to bottom. নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে পার্লের, এই যে খুব সুন্দর করে চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস, এগুলা সব ইউনিক কালেকশন। এটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক আরো বেশি সুন্দর আসবে, পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এই যে এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই অরিজিনাল সিল্কি শ্যান্টেনটা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করেছেন, কি পরিমাণ সুন্দর ওড়নাটা, যেমন বড় তেমন চওড়া, অর্গানজা মসলিনের মধ্যে আছে ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটা। এই যে খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে।
খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। এগুলো সব গর্জিয়াস ড্রেস। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি, পসিবল হলে শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। এগুলো মার্কেট প্রাইস 4000 4500 সেল করে, 4000 4500 এগুলো মার্কেট প্রাইস সেল করে। আমরা দিচ্ছি মাত্র 3500, 3500 টাকা ফ্রি সাইজ ড্রেসগুলো। লং থাকছে 45, বডি থাকছে 55, একদম ফ্রি সাইজ। নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন, নিজের জন্য গিফটের জন্য কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমি একটু দেখি এটা একটু ক্লিয়ার কিনা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর যাতে সবাই দেখতে পায়। অনেক এক্সক্লুসিভ ড্রেস কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। ওই ভাইয়া, হ্যাঁ আপু বলেন বলেন, সমস্যা নাই। আপনার একটু কমেন্টস করে জানান কোথা থেকে দেখছেন লাইভটা। হ্যাঁ প্রাইস তো প্রত্যেকটা বলে দিচ্ছি, প্রত্যেকটা লাইভে দেখানোর সময় প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে লাইভে ড্রেস দেখানোর সাথে সাথে প্রত্যেকটাই প্রাইস বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। প্রাইস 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 অনলি 3500। এগুলো সব এক্সক্লুসিভ ড্রেস। আর আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, বিভিন্ন প্রাইসের ড্রেস আছে। 3500 অনলি, 3500। এটা হচ্ছে একটা কালারই ছিল, এটা একটা কালারই ছিল। এবার আমরা এই ড্রেসটা দেখাবো, এটার কালার আছে 4টা 5টা কালার আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, যারা অর্গানজা মসলিন ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো অবশ্যই দেখবেন, মিস করবেন না। দেখেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, একদমই পাকিস্তানি ডিজাইনার ড্রেস এগুলো। দেখেন কি পরিমাণ সুন্দর, এটা নেকটা দেখেন কি সুন্দর কলার সিস্টেম করা আছে, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আর এখানে কিন্তু এই স্টোন গুলা বসানো আছে, স্টোন গুলা খুব সুন্দর করে বসানো আছে। 4 পিস। এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ আছে, প্যানেল করা আছে। আর নেক থেকে শুরু করে দামান পোর্শন, নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা আছে। দামানটা দেখেন, দামানে কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করেছে অল ওভার। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট চলে আসবে। খুবই সুন্দর একটা ড্রেস এটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে এটা বড় ওড়না, এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইনার ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর ওড়না পাচ্ছেন। এটা প্রাইস কিন্তু থাকবে একদমই একদমই রিজনেবল প্রাইস। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম ঈদের লাক্সারিয়াস ড্রেস ভিউয়ার্স। দেখেন এগুলো মার্কেটে 3500 4000 সেল করে, বাট আপনারা কিন্তু kaporbd-তে একদমই ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস। এর কালার গুলো দেখাই দিব, এটা 5টা কালার আছে, যে একটা দেখিয়েছি, এই দুইটা, এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা কালেকশন, ইনশাল্লাহ মার্কেটের সেরা কালেকশন বলতে পারি। আপনারা নিবেন তো জিতবেন ইনশাল্লাহ, আপনার ড্রেসটি হবে ঈদের সেরা ড্রেস, কোনো সন্দেহ নাই। এটা দেখেন কি সুন্দর, মানে কম প্রাইসে ভালো ড্রেস, কারণ এগুলো একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানটা কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা, সেখানে আপনার 3500 দিয়ে পাচ্ছেন একদম মাস্টার পিস গুলা, প্রিমিয়াম গুলা পাচ্ছেন। দেখেন কি সুন্দর মাস্টার ইয়েলো কালারের মধ্যে আছে এটা, ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু সুন্দর করে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল কাজগুলো করা থাকবে। প্রাইস থাকবে সুপার ধামাকা, প্রাইস থাকবে সুপার ধামাকা, প্রাইস একদমই রিজনেবল, প্রাইস থাকবে সুপার ধামাকা রিজনেবল। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন কি এক্সক্লুসিভ একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন। ওড়নার কাজগুলো দেখেন, টোটালি ইউনিক কালেকশন। ওড়নার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে, কাজের ফিনিশিং একদমই নিখুঁত। দেখেন ধরা ঠিক আছে না, কাজের ফিনিশিং একদমই নিখুঁত হবে, একেবারেই নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন। যে প্রাইস থাকবে একদম সুপার রিজনেবল, ঠিক আছে, প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, মাত্র 3500 টাকা অনলি, 3500। এই পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন, প্রচুর প্রচুর ভিডিও আছে ড্রেসে, দেখে দেখে ড্রেস নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার, স্কাই পেস্ট, একটা ছিল স্কাই, এটা হচ্ছে পেস্ট। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইন দেখেন, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম হবে, একদম চমৎকার স্টিচ করা আছে, খুব সুন্দর কালেকশন, কাপড় স্টিচ এনাফ আছে। জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন, সেলাই করে নেবেন। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, মাত্র মাত্র 3500 টাকা। এগুলো হচ্ছে আপনার একদম পাকিস্তানি মাস্টারপিস গুলা, প্রিমিয়াম গুলা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 3500, মাত্র মাত্র 3500 টাকা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, মাত্র 3500 টাকা দিয়ে পাচ্ছেন। এটা কালার হবে আরো দুইটা, কালার গুলো দেখাই দিব। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এই যে একটা কালার দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন একদম লাইট একটা ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে আছে, এত সুন্দর কালার, একটু সায়ান টাইপের, দেখেন কি সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর। পছন্দ হলে নিয়ে নিতে হবে। এই যে লাইভটা শেয়ার করে দিবেন সবাই, অনেক সুন্দর কালেকশন। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে ড্রেস নিয়ে যাবেন, প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওড়না, এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন একদম অর্গানজা মসলিনের মধ্যে। যারা অর্গানজা মসলিনের ড্রেস করছেন এই ড্রেসগুলো দেখবেন, এই ড্রেসগুলো দেখে নিতে পারেন, একদম সুপার সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু kaporbd-তে পাবেন। এই দেখেন, এই যে ফুল সেট, ইনারটা অ্যাটাচ করে নিলে কালারটা কিন্তু আরো সুন্দর পারফেক্ট আসবে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট চলে আসবে একেবারেই। প্রাইস থাকবে অনলি অনলি 3500। প্রাইসটা ফিক্সড, কেউ বার্গেনিং করবেন না, বাট কোয়ালিটি কিন্তু সুপার ধামাকা কোয়ালিটি পাবেন, কোয়ালিটি সুপার ধামাকা পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল আছে, প্রাইস কিন্তু একেবারেই রিজনেবল আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন আরেকটা সুন্দর কালার, ফুললি ফুল, এই যে অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার ছিল, খুব সুন্দর আরেকটা কালার, প্রাইস মাত্র মাত্র 3500। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ওড়নাটা হচ্ছে যেটা, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। এই যে হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, অল ওভার ওড়নায় সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে 3500 অনলি, প্রাইস থাকবে 3500। পছন্দ হলে ঝটপট নিয়ে নিতে হবে। এবার আমরা আরো একটা ডিজাইনে চলে যাব। এবার আছে, এটা যেহেতু খুলে গেছে, এই কালারটি দেখাবো আগে সবার আগে। এটা দেখেন জাস্ট কি যে সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস দিয়ে দেখেন, টরে কালারের মধ্যে আছে, নেকের ডিজাইনটা দেখেন জাস্ট, এই ডিজাইনের জন্য সবাই পাগল, এই ডিজাইনের জন্য সবাই পাগল। একদমই অরিজিনাল অর্গানজা মসলিনের ড্রেস পাচ্ছেন, পাকিস্তানি একদম মাস্টারপিস। কি পরিমাণ কাজ করা দেখেন, সিলভার জরির কাজ করা, সিলভার সিকোয়েন্সের কাজ করা আছে, নেকে চমৎকার পার্ল আপনার স্টোন বসানো আছে, এগুলো সেলাই করা আছে, এগুলো সেলাই করা আছে খুব সুন্দর করে। এই যে এই পিছন দিকে কিন্তু এগুলো সুন্দর করে সুতা দিয়ে সেলাই করা থাকবে। একটু জাস্ট আমি একটা জিনিস দেখতেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। এই দেখেন নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ। যারা অর্গানজা মসলিন ড্রেস করতেছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুব সুন্দর। এই স্লিভসে কাজ হবে সিম্পল ভাবে, খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস, হিট ডিজাইনের ড্রেস। ওড়নার চারপাশে কি সুন্দর মোটা প্যানেল আছে দেখেন, বক্স প্যানেল করা চারপাশ দিয়ে খুব সুন্দর করে মোটা প্যানেল করা আছে অল ওভার ওড়নার চারপাশ দিয়ে। আর মাঝখানে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে বিয়াস। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটা। প্রাইস থাকবে একদমই সুপার ধামাকা, প্রাইস থাকবে সুপার ধামাকা, মাত্র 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 কত, 3500। এগুলো মার্কেটে 4500 5000 সেল করে ফেলছে বর্তমান ঈদ বাজারে। আপনারা মার্কেট যাচাই করে দেখবেন তাইলে হবে। কালারগুলো দেখেন, আরো তিনটা কালার আছে, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এই দেখেন কি সুন্দর কালার, তিনটা কালারই তিন রকম সুন্দর। এটাই দেখাই, এটা দেখাই, পিচ কালারের মধ্যে আছে, এটা আমি দেখাই দিব আপনাদেরকে। খুব সুন্দর একটা কালার এটা। এই যে দেখেন, এই যে এটা ইনার সহ ধরে দেখাইলাম, তাইলে বুঝবেন যে কালারগুলো ইনারটা অ্যাটাচ করলে কত সুন্দর পারফেক্ট আসবে। এটা তো অনেক সুন্দর একটা কালার, এই যে এবার দেখেন কি সুন্দর, ইনারটা সেট করলে কালারটা কি পরিমাণ সুন্দর আসে, পারফেক্ট আসে একেবারেই। এই কালারটা জাস্ট মাথা নষ্ট করা একটা কালার, একদম নোট টাইপের লাইট মপ পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে। Same dress, just colour change. এই দেখেন ড্রেস দেখেন কি পরিমাণ কাজ। আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার ইনার প্যান্টের সাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলা করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র কত? 3500, মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু এই ড্রেস আপনারা পেয়ে যাবেন। আরো কালার আছে দুইটা, কোনটা দেখাবো দেখেন, দুইটা দুই রকম সুন্দর কালার। এই যে যেহেতু এগুলা অর্গানজা মসলিন ট্রান্সপারেন্ট, এই জন্য কালারটা একদম পারফেক্ট আসে না, ইনারটা অ্যাটাচ করলে কালারটা পারফেক্ট সুন্দর আসবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, একদমই অর্গানজা পিওর মসলিনের মধ্যে আছে। খুব সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস, ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি স্যান্টের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, ওড়নার চারপাশে বক্স প্যানেলটা করা আছে খুব সুন্দর করে এক্সক্লুসিভ ভাবে। অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই সুপার ধামাকা, মাত্র মাত্র কত? 3500, মাত্র 3500 টাকা দিয়ে সুন্দর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন, পাকিস্তানি ড্রেস। আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের শোরুমে। আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে কি পরিমাণ ড্রেসের ভিডিও দেওয়া আছে, রেগুলার ভিডিও যায়, এবং তারপরেও কিন্তু আরো বেশি পরিমাণ ভিডিও দেওয়া দরকার। এই দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস, এটা দেখেন জাস্ট খুবই সুন্দর। আজকের লাইভের লাস্ট কালেকশন, লাস্ট ড্রেস এটা, দেখেন কি সুন্দর ড্রেস। আপনার হচ্ছে মার্কেট একটু যাচাই বাছাই করলে ঘুরে দেখলে বুঝবেন যে প্রাইসটা কেমন মার্কেট এগুলা। বর্তমানে ঈদ বাজারে 4500 5000 টাকা সেল করে এই অর্গানজা মসলিনের পাকিস্তানি ডিজাইনার ড্রেসগুলো। সো আমরা আপনাদেরকে দিচ্ছি 3500 টাকা, 3500। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, ওড়নায় কাজ দেখেন, ওড়নার চারপাশে যে প্যানেলটা আছে প্যানেলে কি পরিমাণ সুন্দর কাজ করা আছে, মাঝখানে ছোট ছোট করে কাজ করা আছে, আর চারপাশে বক্স প্যানেল করা আছে, কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 3500। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আমাদের শপে আসতে পারেন সরাসরি শোরুমে, আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকেও ভিডিও দেওয়া হয়েছে, আরো ভিডিও যাবে ইনশাল্লাহ, আরো ভিডিও আসবে। আর আরেকবার ট্রাই করবো সম্ভব হলে লাইভে আসার জন্য রাত 11টা বা 11:30টার দিকে চেষ্টা করবো, আর না হলে ভিডিও তো যাচ্ছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, kaporbd showroom থেকে কেনাকাটা করবেন, ধামাকা ডিসকাউন্ট পাই ইনশাল্লাহ। আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জানি না।